চোখের জলের ভাত কি জানেন? কোনোদিন খেয়েছেন চোখের জলের ভাত? আমি যখন খুব ছোট ছিলাম, আমার দিদা মাঝে মধ্যে আমাকে বলতেন, দিদি ভাই ভালো করে পড়াশোনা করো, তোমাকে যেন বড় হয়ে চোখের জলের ভাত না খেতে হয়। তখন বুঝিনি বিষয়টা কি, আজ বুঝতে পারছি। আজ এত বছর পরে বুঝতে পারছি চোখের জলের ভাত কি। যখন দেখতে পাচ্ছি যে একটা জায়গা থেকে নিজের ভিটে মাটি, নিজের তিল তিল করে গড়ে তোলা সংসার, নিজের আসবাবপত্র, বাসন কোসন, বিছানা, চাদর, ঘর বাড়ি, সোনার গয়না গাটি, যেটুকু যা করা গিয়েছিল সমস্ত কিছু নিমেষের মধ্যে ছেড়ে দিয়ে চলে আসতে হচ্ছে। কারণ এক লহমায় সেই সমস্ত কিছু, নিজের বলতে যা কিছু ছিল সব পুড়ে ছারখার হয়ে যাচ্ছে এবং সেখান থেকে পেটের সন্তানটাকে বুকে করে নিয়ে সেই জায়গা থেকে পালিয়ে আসতে বাধ্য হচ্ছেন কিছু মানুষজন, কারণ প্রাণটুকু বাঁচাতে হবে। এবং সেখানে প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে আসা এমন একটা জায়গায়, এমন একটা ছাদের তলায় যেখানে কোনো দেওয়াল নেই, এক পরিবার থেকে আরেক পরিবারের মাঝে কোনো দেওয়াল নেই, যেদিকেই তাকাবেন সেদিকেই চোখের জল আছে। এবং সেখানে দুমুঠো ভাত বেড়ে কেউ ডাকে না যে এসো এসো তাড়াতাড়ি ভাতটা ঠান্ডা হওয়ার আগে দুমুঠো ভাত খেয়ে যাও, না, কেউ ডাকে না। সেখানে ভাত দেওয়া হচ্ছে যেখান থেকে, সেই লাইনে তাড়াতাড়ি নিজে থেকে গিয়ে দাঁড়াতে হয় যাতে ভাত শেষ না হয়ে যায়। আর তারপর চোখের জল ফেলতে ফেলতে ওই এক গ্রাস দু গ্রাস ভাত খেয়ে নেওয়া। ভাতটা খেতে হবে, বেঁচে থাকতে হবে, তাই চোখের জল ফেলতে ফেলতে সেই ভাত খেয়ে নেওয়া, চোখের জলের ভাত সেটাই খেয়ে নেওয়া। আমরা কি আর কোনোদিন বাড়ি ফিরতে পারবো? বাড়ি বলে কি আর কিছু পড়ে আছে আমাদের ফেরার জন্য? এই প্রশ্ন বুকে করে মুর্শিদাবাদের 500-র বেশি হিন্দু পরিবার তারা ঘর ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন এবং তাদের মধ্যে কেউ বলছেন যে আমাদের আর কিচ্ছু পড়ে নেই, সব শেষ হয়ে গেছে, বাড়ি ঘর আসবাবপত্র সমস্ত কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। যেটুকু সোনার গয়না ছিল, গৃহপালিত পশু যা ছিল, গরু এবং অন্যান্য পশু সব কিছু নিয়ে পালিয়ে গেছে। অন্য কেউ একজন বলছেন যে আমরা তো বাংলাদেশি নই, আমরা তো ভারতের লোক, আমাদের সঙ্গে যদি এরকমটা হয় তাহলে আমরা যাব কোথায়? ভারতে থেকে যদি এই অবস্থা হয় তাহলে আমরা কোথায় যাব? আমাদের জলের ট্যাঙ্কে পর্যন্ত ওরা বিষ মিশিয়ে দিচ্ছে। প্রশাসনের তরফ থেকে এখন বলা হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে, শান্তি ফিরে এসেছে, আপনারা বাড়ি ফিরে আসুন। 200-র বেশি পরিবারকে বাড়ি ফেরানো হয়েছে, আরও বেশি মানুষ যাতে বাড়ি ফিরে আসেন প্রশাসন সেই ব্যবস্থা করছে। স্থানীয় কিছু মানুষের অবশ্য দাবি যে এই ঘর ছেড়ে চলে যাওয়ার সংখ্যাটা হাজার ছাড়িয়ে গেছে এবং কিছু মানুষজন শুধুমাত্র মালদা নয়, এমনকি ঝাড়খণ্ডে পর্যন্ত পালিয়ে গেছেন এই গণ্ডগোলে ভয় পেয়ে। এবং স্থানীয় বাসিন্দাদের একাংশ বলছেন এখন আমরা পুলিশ, বিএসএফ এই সমস্ত কিছু দেখে একটু তাও ভরসা পাচ্ছি এবং আমরা আশা রাখি, প্রার্থনা করি তাড়াতাড়ি যেন সবকিছু স্বাভাবিক হয়ে যায়। দেখুন, এই যে ঘরে ফেরার কথা হচ্ছে, এই ঘরটা কিন্তু বাড়ির থেকে আলাদা। কথাটা কিন্তু বাড়ির নয়, কথাটা ঘরে ফেরার, সেই ঘর সুখ দুঃখের ঘর।
মুর্শিদাবাদের অতিরিক্ত জেলাশাসক দীননারায়ণ ঘোষ আর্জি জানাচ্ছেন সাধারণ মানুষের কাছে, যারা ঘর ছেড়ে চলে গেছেন তাদের কাছে, যে আপনারা ফিরে আসুন, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, প্রশাসন সব রকমভাবে সাহায্য করছে, আমরা আপনাদের পাশে আছি, যারা বাড়ি ফিরেছেন তাদেরও পাশে আছি, বাকিদেরও বাড়ি ফেরানোর ব্যবস্থা আমরা করছি, রিলিফ কিট তুলে দেওয়া হচ্ছে, তারই সঙ্গে কমিউনিটি কিচেন চলছে, কোনো অসুবিধা হবে না, আপনারা বাড়ি ফিরে আসুন। একই কথা শোনা যাচ্ছে জঙ্গিপুরের পুলিশ সুপার আনন্দ রায়ের গলাতেও। তিনিও বলছেন পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, নতুন করে কোনো অশান্তির ঘটনা ঘটেনি, যারা ফিরে এসেছেন তা বাদ দিয়ে আরও যারা ফিরে আসবেন তাদের ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে, আপনারা আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না, সকলে ফিরে আসুন, প্রশাসন আপনাদের পাশে রয়েছে। বিষয়টা হচ্ছে এখন যখন পরিস্থিতি আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসছে এবং বেশ কিছু মানুষ যখন নিজেদের ভিটে মাটি বা বাড়িতে ফিরে আসছেন, সেটা দেখে আরো বেশি করে যেন ঠাহর হচ্ছে যে এই কটা দিনে কি হয়ে গেছে এবং তার কতটা প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে, এর পরেও যাবে এবং এর জের কতটা সুদূর প্রসারী হতে পারে। এই বিষয়টা আমাদের শাসক দলের নেতামন্ত্রীরা এখনো মনে হয় ঠিক করে ঠাহর করতে পারছেন না, এখনো পর্যন্ত মনে হয় না তারা পুরোটা বুঝতে পারছেন বলে। কারণ এই নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের একজন নেতা, শাসক দলের একজন নেতা, মন্ত্রী এবং তারই সঙ্গে শাসক দলের সংখ্যালঘু মুখ ফিরহাদ হাকিম, তাকে যখন প্রশ্ন করা হয় তিনি উত্তরে যে কথাটি বলেছেন সেটা একবার শুনুন।
ऐसा कोई बात नहीं है, यहाँ पर ऐसा कोई परिस्थिति नहीं है। Bengal से Bengal में ही जा रहे हैं, तो Bengal सुरक्षित है बोल के देख जाएगा, सारी जगह जा रहे हैं, सब ठीक है। पुलिस DG भी प्रेस कॉन्फ्रेंस कल किया, हम देखा जो पूरा कठोर होगा। एक घटना घट गई है, उसको लेके ऐसा कुछ नहीं होना चाहिए। वो घटना ऐसा, इससे बहुत बड़ा घटना यूपी पे, इसमें गुजरात में घटी थी, उसके बाद भी लोग चुप था। आज ऐसा क्या घटना जो हुआ निंदनीय है, निंदनीय है, जो भी किया वो निंदनीय किया। इसका पीछे कौन है ये निकालना पुलिस के काम है और निकालेगा, मेरा विश्वास है। मगर ये घटना घटना नहीं चाहिए था ये, क्योंकि ये Bengal की पवित्र भूमि है।
পেছনে যে মূর্তিটি চোখে পড়ছে সেটি বাবা সাহেব আম্বেদকরের মূর্তি। বাবা সাহেব আম্বেদকর কি বলে গেছেন সেসব মনে রাখার কোনো দরকার নেই, কারণ বাবা সাহেব আম্বেদকর তো এখন বেঁচে নেই, কিন্তু বাবা সাহেব আম্বেদকরকে বেঁচে খাওয়ার লোকের বিন্দুমাত্র কোনো অভাব নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুর্শিদাবাদে যে ঘটনা ঘটছে সেই প্রসঙ্গে মুখ খুলেছেন, সেই প্রসঙ্গে বক্তব্য রেখেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। কি বলেছেন তিনি শুনুন।
अब याद करिए 2017 के पहले के उत्तर प्रदेश को, हर दूसरे तीसरे दिन दंगा होता था। बहनों और भाइयों, इन दंगाइयों का उपचार ही डंडा है, बिना डंडे के मानेंगे नहीं। आप देख रहे होंगे Bengal जल रहा है, वहां की मुख्यमंत्री चुप है, दंगाइयों को शांति दूत कहती है।
अरे लातों के भूत बातों से कहां मानने वाले हैं। लेकिन सेकुलरिज्म के नाम पर इन लोगों ने दंगाइयों को दंगा करने की पूरी छूट दे रखी है। पूरा मुर्शिदाबाद पिछले एक सप्ताह से चल रहा है, सरकार मौन है। बहनों और भाइयों, इस प्रकार की अराजकता पे लगाम लगनी चाहिए और मैं धन्यवाद दूंगा इस बात के लिए वहां की माननीय न्यायालय को, जिन्होंने वहां पर केंद्रीय बलों की तैनाती करके वहां के अल्पसंख्यक हिंदुओं की सुरक्षा की व्यवस्था करने के लिए कदम उठाया है और आज केंद्रीय बल वहां पर तैनात है। आपने वहां की पीड़ा सुनी होगी।
এর পরিপ্রেক্ষিতে জবাব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যোগী আদিত্যনাথ যে কথাগুলি বলেছেন তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মোয়াজ্জেমদের সঙ্গে যে বৈঠক করেছিলেন সেখান থেকে জবাব দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যোগী আদিত্যনাথ সম্পর্কে, যোগী বড়া বড়া বাত কর রহা হ্যায়, সবসে বড়া ভোগী হ্যায়, महाकुंभ में कितना लोगों का मौत हुआ, कितना लोग इंजर्ड हुआ, कोई लिस्ट आप पब्लिकली दिया नहीं दिया, बड़ा बड़ा बात करते हो, कितना एनकाउंटर में मारा, एक भी रैली किसी को नहीं करने देते, एक भी मिछिल नहीं करने देते, लोगों को डर दिखा के रख दिया, लोग एक रैली भी नहीं कर सकता है। যেমন চোখের জলের ভাত তেমনই শেষ দিনের পুঁজি, সেটাও যদি চলে যায় তাহলে মানুষ কোথায় যাবেন বলুন তো, কি করবেন? এই ছবিটা গণেশ ঘোষের, তার বাড়ির সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। আর সেই পোড়া জিনিসপত্রের মধ্যে থেকে দু চারটে পুড়ে যাওয়া নোট, সেগুলো খুঁজে খুঁজে বের করে এনে তিনি একটা থালার উপরে সাজিয়ে রাখছেন। তার মধ্যে 100 টাকার নোট রয়েছে, 200 টাকার নোট রয়েছে এবং এই বৃদ্ধ গণেশ ঘোষ ওই টাকাগুলো, পোড়া টাকাগুলো কুড়িয়ে আনার সময় শুধু how how করে কেঁদেই চলেছেন আর কেঁদেই চলেছেন। তার বাড়ির ভেতরে যা জিনিসপত্র ছিল সেগুলো লুট করে নিয়ে যাওয়ার পরে দুষ্কৃতীরা সেই বাড়িতে আগুন লাগিয়ে সমস্ত কিছু পুড়িয়ে দিয়েছে। বাড়ির ভেতরে যে গবাদি পশু ছিল সেগুলোকেও ছাড়েনি, একটা ঘরের ভেতর বন্ধ করে পুড়িয়ে দিয়েছে। আর এই কথা বলতে গিয়ে শিউরে উঠলেন গণেশ ঘোষের স্ত্রী সুমিত্রা ঘোষ। দুজনেই how how করে কাঁদছেন, তাদের বাড়ির ভেতরে আর কিচ্ছু পড়ে নেই, খাবারের জিনিস থেকে শুরু করে আর যা কিছু ছিল সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। ওই বৃদ্ধ দম্পতি শুধু পোড়া টাকাগুলো হাতে নিয়ে কেঁদেই চলেছেন, আর কিচ্ছু করার নেই তাদের, শুধু how how করে কাঁদছেন। এই ধরনের যারা রয়েছেন তাদের উদ্দেশ্যেও বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে যে পরিবারের মানুষ মারা গেছেন এই ঘটনার মধ্যে, সেই পরিবারগুলিকে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। যাদের বাড়িঘর ভাঙচুর করে পুড়িয়ে দেওয়া হয়েছে তাদের বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি বানিয়ে দেবে রাজ্য সরকার। যাদের দোকানপাট ভাঙচুর করা হয়েছে তাদেরও ক্ষতিপূরণ দেওয়া হবে, সাহায্য করা হবে।
এবং আমাদের রাজ্যের মুখ্য সচিব যিনি রয়েছেন মনোজ পন্থ, তিনি গোটা বিষয়টা খতিয়ে দেখবেন, কোন দোকান কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সমস্ত কিছু তিনি খতিয়ে দেখবেন এবং সেই অনুযায়ী ক্ষতিপূরণ তাদের দেওয়া হবে। খুব ভালো কথা। কিন্তু এই রকম প্রতিশ্রুতি যখনই সামনে আসে তখনই তার সঙ্গে সঙ্গে কয়েকটা প্রশ্ন উঠে আসে। এই ক্ষতিপূরণগুলো ঠিক কতদিনে এই মানুষগুলোর হাতে গিয়ে পৌঁছাবে, আদৌ পৌঁছাবে কি? এবং এই ক্ষতিপূরণের টাকাগুলো পাওয়ার জন্য যাদের সর্বস্ব শেষ হয়ে গেছে, ক্ষতিপূরণের টাকাগুলো পাওয়ার জন্য তাদের কাটমানি দিতে হবে? হলে ঠিক কতটা কাটমানি তাদের দিতে হবে? মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে আপনারা জানেন, আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনিও উদ্বেগ প্রকাশ করেছেন। মুর্শিদাবাদের যে মানুষগুলো বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন তারা কোনোদিন তাদের ভিটে মাটিতে ফিরতে পারবেন কিনা, ফিরে যাবেন কিনা, ফেরার মতো আদৌ কিছু পড়ে থাকবে কিনা, এই প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। এবং এগুলো অবশ্যই দেখার বিষয়, প্রশাসন কিভাবে তাদের সাহায্য করবে সেটাও দেখার বিষয়। কিন্তু তাও কানে বাজছে তৃণমূল কংগ্রেসের সাংসদ আবু তাহের খানের সেই বক্তব্য, যেখানে তিনি বলছেন পার্টির মধ্যে, দলের মধ্যে কিছু উচ্ছৃঙ্খল যুবক রয়েছে যারা ওয়াকফ বিরোধী আন্দোলন করতে গিয়ে এই ধরনের ঘটনা ঘটাতে পারে। তিনি বলছেন যে কিছু হুলিগান পার্টিতে ঢুকে যায়, সকলের নিয়ন্ত্রণে থাকে না। এই যেমন দেখুন, কিছু পরিযায়ী শ্রমিক যারা বাড়ি ফিরেছেন ঈদ উপলক্ষে, আবার তারা চলে যাবেন। আর কিছু বাচ্চা বাচ্চা ছেলে রয়েছে যারা উস্কানিকে আরো বেশি করে উস্কানি দিয়ে এই ধরনের ঘটনাগুলো ঘটায়। আর পার্টির মধ্যে কিছু উচ্ছৃঙ্খল নেতৃত্ব রয়েছে, তারা এই সময়গুলোকে কাজে লাগায়। কি করে পার্টিকে এই সময়গুলোতে আরো বেশি সমস্যায় ফেলা যায়, ঝামেলায় ফেলা যায়, সেটাই তারা দেখে। এবং তারই সঙ্গে তিনি বলছেন এই সমস্ত দলীয় নেতৃত্ব, উচ্ছৃঙ্খল দলীয় নেতৃত্ব ঘোলা জলে মাছ ধরতে বেরিয়ে পড়ে এই সব সময় এবং পার্টিকে বিপদে ফেলে। তৃণমূল কংগ্রেসের মধ্যেই এই ধরনের লোকজন কি আছেন? এই প্রশ্নের উত্তরে আবু তাহের খান মেনে নিচ্ছেন। তিনি বলছেন হ্যাঁ, পার্টিতে আছে দু একজন এরকম, যারা এরকম উচ্ছৃঙ্খল, যারা এরকম কাজকর্ম করতে পারে। আসলে তৃণমূল দলটা তো অনেক বড়, বিভিন্ন বিরোধী দলের মধ্যে থেকে লোকজন এসে তৃণমূল দলটা তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেসের সাংসদ, মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের সাংসদ আবু তাহের খান, তিনি যদি এই কথা বলেন তাহলে সাধারণ মানুষজন ঠিক কতটা ভরসা রাখতে পারবে বলুন তো? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।